অভিনন্দন সবাইকে। অনেক আন্দোলন ও মৃত্যুর পর দেশটা পুনরায় স্বাধীন হলো। তবে কতটা স্বাধীন হলো তা আসলে সময়ই বলে দিবে, কারণ প্রথাগতভাবেই যে যায় লঙ্কা সেই হয় রাবণ। তাছাড়া কিছুদিনের আন্দোলন হয়তো বিজয় আনতে পারে, কিন্তু এ বিজয় সমুন্নত রাখতে প্রতিদিন লড়তে হয়। যাই হোক, মূল বিষয়ে আসি। সেনা প্রধানের বক্তব্য অনুযায়ী দেশে গঠিত হতে যাচ্ছে interim government বা অন্তর্বর্তীকালীন সরকার। আজ জানার চেষ্টা করব কি এই অন্তর্বর্তীকালীন সরকার, কোথা থেকে এলো এ ধারণা, তত্ত্বাবধায়ক সরকারের সাথে এর পার্থক্যটা কি। সবকিছু জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। অন্তর্বর্তীকালীন সরকার বলতে সাধারণত এমন একটি সরকারকে বোঝায় যার সদস্যরা কোনো নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হন না বা কোনো পূর্ণাঙ্গ মন্ত্রিসভাও গঠন করেন না। শুধুমাত্র অল্প কিছু মনোনীত সদস্যের মাধ্যমে এ সরকার গঠন করা হয়, যার উদ্দেশ্য থাকে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। বিশেষ কিছু পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, যেমন গৃহযুদ্ধ, বিপ্লব বা গণতান্ত্রিক জাগরণ অথবা অন্য যে কোনো কারণে যদি সরকারের নির্দিষ্ট মেয়াদ শেষ হবার আগেই সংসদ ভেঙে দেওয়ার প্রয়োজন পড়ে, তবে ওইসব মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং পরবর্তী নির্বাচনের আয়োজন, এসব কাজের জন্যই গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার, যাকে অস্থায়ী সরকারও বলা হয়। অন্তর্বর্তী বা অস্থায়ী সরকারের সদস্য হিসেবে সাধারণত বড় বড় রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ সদস্য, সুশীল সমাজের সদস্যদের নির্বাচন করা হয়। রাষ্ট্রপতি সবার কাছে গ্রহণযোগ্য সুশীল সমাজ বা বিশিষ্টজনের মধ্য থেকে এ সরকারের প্রধান নির্বাচন করেন। নতুন সংসদ গঠিত হবার পর প্রধানমন্ত্রী যেদিন কার্যভার গ্রহণ করে সেদিন এই সরকার বিলুপ্ত হয়। উপমহাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রথম দেখা যায় 1946 সালে ভারতে। ব্রিটিশ শাসন থেকে মুক্তির পর একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের উদ্দেশ্যে এ সরকার গঠন করা হয়। 1946 সালের 2রা সেপ্টেম্বর জওহরলাল নেহেরুকে প্রধান করে এ সরকার গঠন হয়। Bangladesh এ এর আগে 1990 সালের 6 ডিসেম্বর এরশাদ সরকারের পতনের পর সকল দলের ঐক্যমত্যের ভিত্তিতে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে গঠিত হয় অস্থায়ী সরকার এবং এ সরকারের অধীনেই 1991 সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার দেখি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার সাথে এই অস্থায়ী সরকারের কি পার্থক্য রয়েছে। Bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিগত কয়েক বছরে অত্যন্ত বিতর্কিত একটি ধারণা হয়ে উঠেছে, বিশেষ করে 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতার পর।
তত্ত্বাবধায়ক সরকার Bangladesh এর সংবিধানে যুক্ত হয় 1996 সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। দলীয় কোনো সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এ ধারণা থেকেই মূলত এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উদ্ভব হয়, যেখানে সকল দলের সম্মতি ছিল। মূলত এটি ছিল আওয়ামী লীগের আন্দোলনের ফসল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় একটি সংসদ অকার্যকর হবার পর সাময়িকভাবে অনির্বাচিত ব্যক্তিবর্গ কোনো দেশের শাসনভার গ্রহণ করে থাকে। সাধারণত নির্বাচন পরিচালনা করাই এর প্রধান কাজ। সাংবিধানিক একটি ব্যবস্থা হওয়ার কারণে এর গঠন, সদস্য সংখ্যা, মেয়াদ সব কিছুই ছিল আইন নির্ধারিত। পরে 2011 সালের 10 মে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করা হয়। কার্যত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থার মধ্যে তেমন কোনো পার্থক্য দেখা যায় না। দুটিরই উদ্দেশ্য এক, একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। কেবল একটি হচ্ছে সাংবিধানিক ব্যবস্থা, অন্যটি সেই আদলেই তৈরি করা একটি অসাংবিধানিক ব্যবস্থা, যা দেশের দুর্যোগকালীন অবস্থার জন্য গঠন করা হয়। Bangladesh এর ইতিহাসে কোনো দিনই কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবার নজির নেই। সেই দিক থেকে আমাদের দেশের জন্য একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। মূল কথা, যে কোনো উপায়েই হোক জনগণের ভোটের যে অধিকার তা সমুন্নত রাখা জরুরি, নয়তো Bangladesh কে বারবার স্বৈরাচারের অভিজ্ঞতা নিতে হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।